আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ফেসবুক থেকে ডলার কামাইতেছি, ইউটিউব থেকে ডলার কামাইতেছি। এখন সৌদি আরবের রিয়েলের প্রতি আমার আর কোনো লোভ নাই, সেই জন্য কি আমি প্রবাস ছাড়ি দেশে চলে যাইতেছি। এতদিন কথাগুলো আপনারা বলতেন আমার কমেন্টে। গতকালকে রাত্রে কী হয়েছে জানেন? গতকালকে রাত্রে আমি লাইভে গেছিলাম, আপনারা যারা আমার লাইভ দেখছেন তারা দেখছেন। গতকালকে রাত্রে আমি লাইভে গেছি, হঠাৎ করে আমার কফিলে আমার ডাক দিল। ডাক দিয়ে বলে কয় যে তোর মোবাইলটা দে। আমি কইলাম কি জন্য রে? কয় যে মোবাইলটা দে। মোবাইলটা দেওয়ার আগে আমি চিন্তা করলাম কি হঠাৎ করে যে পাঁচটা বছর কোনোদিন আমার কাছ থেকে মোবাইল খুঁজে না, আজকে আমার মোবাইল খুঁজতেছে, ঘটনাটা কিতা? মনের ভিতরে একটা চিন্তা লাগিয়ে উঠলো। তারপর যখন চিন্তা করলাম যে কফিলে যেহেতু খুঁজছে অবশ্যই দিতে হইব। আচ্ছা যাই হোক, লাইভটা কাটিয়ে দিই, কফিলের মোবাইলটা দিলাম। দিবার পর সে কী করলো, আমার ফেজে ঢুকলো। আমার ফেজে ঢুকি আমার ভিডিওগুলো দেখতেছে, আমার ফলোয়ার কতজন দেখতেছে, আবার আমার আর মোহাম্মদের প্রোফাইলের ছবি সেটাও দেখলো, আবার আমার কফিলের সাদিক একটা ছিল সেও দেখলো, দেখতেছে আর সে হাসতেছে। তা আমি মনে মনে চিন্তা করতেছি, এতদিন আপনারা সন্দেহ করছেন আমার কি ফেসবুক ইউটিউবের ডলারের কারণে আমি দেশে চলে যেতেছি, এখন মনে হয় কি সে আমার সন্দেহ করছে যে এত তো কি ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করে, এই জন্য সে কি দেশে চলে যাওয়ার জন্য বসে আছে। আসলে মোটে এটা ঠিক নয়। আবার অনেকে আমার গিয়া বলেন যে ভাই আপনি যে এই যে ভিডিওগুলো বানান আপনার কফিল দেখলে সমস্যা হইব বা সমস্যা হইতে পারে আপনার ওইটা বসে। ভাই সমস্যার কিছু নাই, আমার ভিডিওগুলো কি তারা সবাই দেখে, এটা নিয়ে আপনাদের কারো ডরানোর কি কোনো মানেই হয় না। আমার ফলোয়ার কতগুলো, আমার ভিডিওতে ভিউ কীরকম হয় সব কিছু তারা দেখে। তো কত হইলো এতদিন পর্যন্ত আপনারা সন্দেহ করছেন, গতকালকে সে আমার কি সন্দেহ করে বসে যে ফেসবুক ইউটিউবে তুমি টাকা কামাইতেছে এই কারণে সাথে কি আর থাকতো না চলে যাবে কই। দেখেন আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি যখন সৌদি আরবে আসছিলাম তখনই আমার টার্গেট ছিল আমি পাঁচ বছর থাকবো, এর বেশি থাকতাম না, হয়তো এছাড়া আর কিছু না। হয়তো আমি যদি ফেসবুক ইউটিউবে যদি ভিডিও না বানাইতাম আপনারা আমার চিনতেন না, এটা হচ্ছে ঠিক আছে। এখন কথা হলো আমি যে ফেসবুকে ইউটিউবে যে ভিডিও বানাইছি, এখানে আসি যে আমি এখান থেকে টাকা কামামু বা ডলার কামামু, এ ধরনের কোনো চিন্তা ভাবনা আমার ছিল না, এ ধরনের কোনো চিন্তা ভাবনা আমার ছিল না। আমি এমনিতেই যে তমের সাথে কি ভিডিও করতাম ভালো লাগতো এতটুকু, কিন্তু এটা কেমনে কেমনে এতটুকু চলিয়ে আসে আমি এটা কোনো কল্পনাও করি না। তো এখন কথা হলো আপনারাও যেটা সন্দেহ করতেছেন কপিলও সেটা সন্দেহ করতেছে, যাতে ফেসবুক ইউটিউব থেকে এখন কি টাকা কামাইতে আছে, এখন সেই জন্য এতে চলে যাব। আবার শুধু সে সন্দেহ করছে যে এমন কোনো কথা না, আমার এখানে তো মনে করুন অনেকেই আছে, আমার কপিলের এখানে অনেকেই চিনে, তো অনেকেই বলে যে আমি ফেসবুকে যে ভিডিও বানাই, অনেকে তারা বলে যে মানে আমার তো এখানে সবাই চিনে, মনে করেন এখানে বাকালায় গেলে কফি হাউসে গেলে সবাই আমার চিনে। তো আমার কফিল যখন বাকালায় বা কফি হাউসে যায় তমের ভিডিও টিডিও দেখে, ওনাদেরকে বলে আর কি যে তোমার ছেলের ভিডিও দেখছি। বা অনেক সময় দেখা যায় তমের হলে কোনো কোথাও গেলে মার্কেট টার্গেটে গেলে ওখানে বাঙালি হিন্দি অনেকে আছে যারা আমার ভিডিও দেখে, তো ওনারা কি তমেরে খুব ভালোবাসে, তমেরে বলে আর কি যে তোমার ভিডিও দেখছি। তো এখন কত হলো তারা আমার ভিডিও দেখে, তারা আমার সাথে ভিডিও করে, কোনো সমস্যা নাই। কিন্তু মানুষ শুধু কি এখন বলতেছে কি যে আমি ফেসবুক ইউটিউবের টাকার কারণে দেশে চলে যেতেছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা, এই ধারণা আপনাদের ঠিক না, ঠিক আছে? তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।